Hi guys, good morning, welcome back to Mr. Mrs. Paul Bangaliyana channel and also welcome to another exciting vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজ হলো 4th November সোমবার, আর এখন বাজছে সকাল 6:10। চারিদিকের ওয়েদারটা দেখেই বুঝতে পারছো। আর মাঝ রাস্তা থেকে ব্লগটা স্টার্ট করলাম, তোমাদের সাথে শেয়ার সকাল থেকে উঠে থেকে শেয়ার করা হয়নি, কারণ অনেক ভোরবেলায় উঠেছি, প্রায় 4:15-20 নাগাদ। তখন থেকে উঠে থেকে নানা রকম প্রিপারেশন করা, রেডি হওয়া, বেরোনো। কোথায় যাচ্ছি এত ভোরবেলায় উঠে সেটাও শেয়ার করবো আস্তে আস্তে তোমাদের সাথে। তার আগে দেখে নাও, দেখো বাইরের ওয়েদারটা এখন সকাল 6টা বাজছে আর এতটা পরিমাণে রাস্তার কুয়াশা, মানে একদম গাড়িটা সামনে আসছে উল্টো দিক থেকে, তবেই বোঝা যাচ্ছে যে একটা গাড়ি আসছে, বা পাশ থেকে গাড়ি পেরিয়ে গেলে সেটাও বোঝা যাচ্ছে না। মানে একদম সামনাসামনি হলে তবে সামনে যে কি আছে কত দূর থেকে, মানে নর্মাল ওয়েদারে যেটা ক্লিয়ার বোঝা যায়, ভোরবেলায় আমরা এটা বুঝতেই পারছি না, এতটাই কুয়াশা, যেতে ভীষণই প্রবলেম হচ্ছিলো সেদিনকে। আমরা রানীগঞ্জ রেল স্টেশন অবধি যাব, তো পুরো রাস্তাটা এরকম ভয়ানক একটা কুয়াশার মধ্যে দিয়ে গেছি, ভীষণ ভয় লাগছিল। তোমাদের দাদাভাইকে বারবার বলছিলাম খুব আস্তে আস্তে চলো, তাড়া নেই, অনেকটা টাইম হাতে আছে, এখনও টাইম নিয়ে আমরা বেরিয়েছি, কিন্তু রাস্তাঘাটে আসতে চলো, এত কুয়াশায় উল্টো দিক থেকে যে আসবে সেও বুঝতে পারবে না যে কেউ আসছে কি না, আর আমরাও বুঝতে পারবো না, সুতরাং একটু আস্তে সাবধানে যাওয়াটাই ভালো। তো দেখতেই পাচ্ছ ফাইনালি আমরা স্টেশনে পৌঁছে গেছি। এখন আমাদের ট্রেন আসার সময় হয়নি। স্টেশনেও এতটা কুয়াশা, ট্রেন ঢুকছে একদম সামনে আসছে, তখনই বুঝতে পারছি যে একটা ট্রেন আসছে। অ্যানাউন্সমেন্টের পরেও কিছুক্ষণ পর তো ট্রেনটা আসে, সেটাও বোঝা যাচ্ছে না, এতটাই কুয়াশা। তো এইবারে বলি, ঘড়ির কাঁটায় দেখতেই পাচ্ছ এখন 6:35 স্টেশনে, সেটাও দেখিয়ে দিলাম। তো আমাদের এখনও আধ ঘন্টা মতো লেট ছিল, মানে ট্রেনটা একটু লেট রান করছিল সেজন্য, নালে আমাদের 6:45টাতেই ট্রেনটা ছিল। তো আমরা সেদিন এসছি হলো নৈহাটির বড়মাকে দর্শন করার জন্য। দেখতেই পাচ্ছ নৈহাটি স্টেশনে আমরা অলরেডি নেমে পড়েছি। ট্রেনে এত অসম্ভব ভিড় ছিল, বসার জায়গা তো ছেড়েই দাও, সুস্থভাবে দাঁড়াতেও পারছিলাম না সেদিনকার, মানে যেহেতু সেদিন যমদ্বিতীয়ার দিন ছিল, তো সবাই ভাইফোঁটার ওকেশন, কালী পুজো ভাইফোঁটা ওকেশন পের করে যে যার নিজের কাজে ফিরছিল সেদিনকে, সেই কারণে একটা ট্রেনে ভিড় ছিল, প্লাস ডেলি যে প্যাসেঞ্জারগুলো থাকে সেগুলো ছিল। আর সঙ্গে নৈহাটির বড় মায়ের ভিড় তো সেই টাইমটাতে ভীষণই থাকে, অনেকেই যাচ্ছিল সেই ট্রেনে, সেই কারণে বসার আশা তো ছেড়েই দাও, পুরোটা আমরা জার্নিটাই দাঁড়িয়ে করেছি। বড়দি ভাই, বড় জামাইবাবু, আমি, তোমাদের দাদাভাই, আমরা চারজনেই সেদিনকে গিয়েছিলাম নৈহাটির বড়মা দর্শন করতে। তো আগের বছর তোমাদের দাদাভাই তার বন্ধু বান্ধবের সাথে একাই এসেছিলো, তো প্রথম বছর যেহেতু ছিল নিজের একটা এক্সপিরিয়েন্স করার জন্য আগে একা দেখে গিয়েছিল। আর বড় মায়ের ভিড় তো তোমরা জানোই ভীষণ ভিড় হয়, সেই কারণে বলেছিল এক বছর আগে দেখে আসি, পরের বছর তোমাদের নিয়ে যাব। সেই যেই কথাটা বলেছিল সেই কথাটা তোমাদের দাদাভাই রেখেছে। আমাদের চারজনে একসাথে প্ল্যান হয়, বড়দি ভাই, বড় জামাইবাবু সবাই মিলে। তো একটা গ্রুপ হলে না বেশ ভালোও লাগে কোথাও গিয়ে, একা একা তো অত ভালো লাগে না। দেখতে পাচ্ছ রাস্তা থেকে কতটা ভিড়, স্টেশন থেকে নেমে কিন্তু বড় মায়ের মন্দির খুব একটা দূরে নয়, যারা গেছো প্রায় প্রত্যেকেই গেছো।
অনেক কম মানুষই আছে যারা এখনও বড় মায়ের মন্দির দর্শন করেনি। আর এই টাইমের ভিড়টা তো মানে ভীষণ ভিড়। আর বড় মায়ের মন্দির যাওয়ার আগেই এত সুন্দর সুন্দর প্রত্যেকটা মায়ের মূর্তি ছিল, 3 থেকে 4খানা মূর্তি আমরা দেখেছি মায়ের, মানে প্রত্যেকটা মূর্তি কিন্তু ঠাকুর দেখার মতো। আর বড় মাকে তো ছেড়েই দাও, বড় মায়ের মুখটাই অদ্ভুত এক মায়ার মুখ, সেই মুখটা তো কিছু বলারই নেই। তো আমরা এসে দর্শন পেয়েছি, কিন্তু বেশিক্ষণ দেখতে পাইনি, কারণ সেদিনকে বিসর্জনের দিন ছিল। এইভাবে ওদের মাচা বাঁধা চলছিল, মানে মায়ের যে অলংকারগুলো থাকে অঙ্গে সেগুলো খোলা হবে আর ফুলের অলংকার পরানো হবে সেদিনকে, যেহেতু বিকালে বিসর্জন ছিল, সেই কারণে সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর মায়ের মন্দির, এই যে মায়ের যেখানে প্যান্ডেল করে প্রতিমা রাখা হয় তার পাশেই মায়ের মন্দির উল্টো দিকেই। এই মন্দির তখন বন্ধ ছিল, কারণ বাইরের যেই প্যান্ডেলের মায়ের মূর্তিটা থাকে সেখানেই এতটা ভিড় থাকে যে মন্দিরেও যদি খোলা থাকে তা মানে সেই রাশটা হয়তো ওরা একসাথে কন্ট্রোল করতে পারবে না ওই 4টে দিনের জন্য। ওই মন্দিরের দরজা সবসময় কিন্তু খোলা থাকে না, হয়তো পুজোর টাইমগুলো কিছুক্ষণ ওরা খুলে রাখে, তারপর হয়তো বন্ধই থাকে। আমরা কিন্তু খোলা দেখতে পাইনি। তো মন্দিরে পুজো দিতে অবশ্যই আসবো, মায়ের কাছে নিজের মনস্কামনা জানিয়ে গেলাম, সেই মনস্কামনা পূর্ণ হলে অবশ্যই মায়ের মন্দিরে এসে পুজো দিয়ে যাব আমরা চারজনেই। তো এখানে মায়ের দর্শন করা হয়ে গেছে কমপ্লিট। সকাল থেকে না খেয়ে দিয়ে চারজনে এসেছি। যেহেতু পুজো তো দিতে পারিনি, কারণ এই টাইমে পুজোটা দেওয়া হয় না, প্লাস সেদিনকে বিসর্জনের দিন ছিল, পুজোই দেবো কী করে। তবুও উপোসেই এসেছিলাম যে মায়ের দর্শন করব, তারপরেই একেবারে খাওয়া দাওয়া করব। তো যেই ভাবা সেই মতো কাজ। মাঝখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাইয়ের ড্রেস চেঞ্জ হয়ে গেছে। তোমাদের দাদাভাইয়ের ড্রেসে একটু নোংরা লেগে গিয়েছিলো বাড়ি থেকে স্টেশন অবধি যাওয়ার সময়, সেজন্য ড্রেস আবারও নতুন একটা টি শার্ট কেনে এক সামনেই ম্যাক্সের মল ছিল সেখান থেকে, আর তার উল্টো দিকে সুন্দর একটা কচুরির ছোট্ট দোকান ছিল, সেখান থেকে আমরা চারজনে কচুরি ব্রেকফাস্ট করি। দেন আবার নৈহাটি স্টেশনে এসে শিয়ালদার টিকিট কাটি, শিয়ালদার ট্রেন ধরি। শিয়ালদার ট্রেনের ভিড় তো জানো, যদিও বা সেই ট্রেনে আমরা একটু বসার জায়গা পেয়েছিলাম, সকালবেলায় এর থেকেও অবস্থা খারাপ ছিল, মানে বসা তো ছেড়ে দাও, দাঁড়াতেও ঠিক মতো পারছিলাম না, একবার এ ঠেলছে একবার ও ঠেলছে। তো তোমাদের দাদা ভাইরা দুজন কিন্তু বসতে পাইনি, আমরা দুজনে কোনো রকমে একটু একটু করে জায়গা পেয়ে, মানে চারজনের সিটে পাঁচজন বসে গেছি ওরকম করে, মানে আর পারছিলাম না দাঁড়িয়ে থাকতে, সেই জন্য কোনো রকমে একটু বসার জায়গা করে নিয়ে, মানে তাদেরকে একটু বলেছি একটু সরুন একটু বসি, ব্যাগ ছিল সঙ্গে, সে কারণে তারা বসতে দিয়ে দিয়েছিল। তো সে শিয়ালদা স্টেশনে ফাইনালি নেমে গেছি। শিয়ালদা স্টেশনটা সেই সুন্দরবন ট্যুরের পরে আবার এই গেলাম। তো শিয়ালদা স্টেশনের মানে সেই স্মৃতিগুলো আবার মনে পড়ে যাচ্ছে, সুন্দরবন যাওয়ার টাইমের স্মৃতিগুলো, এখানে তখনই এসেছিলাম আমরা। তো স্টেশন থেকে বেরোনোর টাইমে আমি আর দিদি দেখাচ্ছে, এখানে বড়দি দেখতে পাচ্ছ জলজিরা কিনেছিলাম, দুজনেরই খুব পছন্দের জিনিস। সেখান থেকে একটা উবের করি, উবের করে আমরা শিয়ালদা কেন এসেছি বলি, শুধু তো মায়ের দর্শন করার পরে অনেকটা টাইম ছিল, কারণ আমরা কোল্ডফিল্ড ধরবো, তো সেটা বিকালে ছিল, তো অতটা টাইমে আমরা কি করব, সেজন্য আমরা ভিক্টোরিয়া ঘোরার একটা প্ল্যান করি। তো শিয়ালদা স্টেশনে আসার পরে সেখান থেকে উবের বুক করে উবেরে করে আমরা চলে যাই ভিক্টোরিয়াতে। সেই ভিক্টোরিয়া ঘুরে এসে আবার হাওড়া জাংশন যাই, সেখানে গিয়ে দুপুরের লাঞ্চ সারবো। সবই আস্তে আস্তে দেখতে পাবে তোমরা। এখন আমরা যাচ্ছি ভিক্টোরিয়ার দিকে। তো মায়ের দর্শন তো সত্যি ভীষণ সুন্দরভাবে করেছি। নিজের যেটা মনস্কামনা নিয়ে গিয়েছিলাম, আমরা প্রত্যেকেই যার যার নিজের মনস্কামনাগুলো জানিয়ে এসেছি। যখনই সেগুলো পূর্ণ হবে মায়ের মন্দিরে নিশ্চয়ই পুজো দেবো, সেই কথাও মায়ের কাছে বলে এসেছি। কারণ মায়ের মন্দিরে তো ঢোকা হয়নি, মায়ের মন্দিরের দরজা বন্ধ ছিল, তোমাদেরকে ভিডিওতে দেখালামই। কারণ পুজোর 4টে দিন যেহেতু বাইরেই এতটা রাশ থাকে, তো ওই দিকটা হয়তো ওরা লিমিটেড টাইমই খুলে রাখে, আমরা অন্তত দেখতে পাইনি খোলা অবস্থায়। তো সেই মন্দির দেখার ইচ্ছা আবার রইলো, সেটা কোনো ফাঁকা টাইমে গিয়ে মায়ের কাছে পুজো দিয়ে আসবো, অবশ্যই সেই মনস্কামনাটা পূর্ণ হওয়ার পরে। তোমরা কারা কারা এই সময় নৈহাটি গিয়েছিলে মায়ের দর্শন করতে অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। আর কেমন লাগলো মায়ের দর্শন করে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, কারণ এখন প্রায় ম্যাক্সিমাম মানুষই নৈহাটি যায় ওই টাইমে। এমনি টাইমে তো মায়ের মন্দিরে ভিড় থাকেই, প্রায় সময়ই অনেকেই যাচ্ছেই। তাছাড়াও এই 4টে দিনের ভিড়টা কিন্তু একটু বেশি হয়েছে, যেটা আমরা ট্রেনে, ইন্টারসিটি ট্রেনে যখন সকালে আসছিলাম সেই ট্রেনেও ওই কথাটা, মানে যারা ডেলিকার প্যাসেঞ্জার তারা আলোচনা করছিল, তাদের কাছ থেকে শুনতে পাই ওই কথাটা, যে এই 4 দিন ভীষণই ভিড় হচ্ছে নৈহাটির বড় মায়ের জন্য। তো আমরাও গিয়েছিলাম শেষের দিনে, মায়ের বিসর্জন ছিল সেই দিনকে। যাই হোক, মায়ের দর্শন পেয়ে গেছি, তোমাদের সাথে মোটামুটিভাবে শেয়ার করলাম সেই ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে ফাইনালি আমরা ভিক্টোরিয়ার সামনে চলে এসেছি। ওখানে এসে টিকিট কেটে আমরা ঢুকেও পড়েছি ভিক্টোরিয়ার ভেতরে। তো আমাদের সেদিনকে মিউজিয়ামটা আর দেখা হয়নি, কারণ সোমবার সোমবার মিউজিয়ামটা বন্ধ থাকে, ওটা ওরা বাইরেই বলেছিল। প্লাস ভেতরেও ওদের হোর্ডিং মতো দেওয়া ছিল যে সোমবার মিউজিয়ামটা বন্ধ থাকে। তো যাই হোক, ভিক্টোরিয়ার চারিদিকটাই এতটা সুন্দর, ওখানে বসেই যেন সময়টা কেটে যাবে। তো সেইটুকু টাইম বের করার জন্য আমরা ভিক্টোরিয়ার বাইরেটাই ঘুরি, ভালোভাবে দেখি। মিউজিয়াম আর দেখা হলো না, পরবর্তী কোনো সময়ে এলে আবার যাব। যদিও মিউজিয়ামের ভেতরে ঢুকলেও তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারতাম না, কারণ আমার যতদূর মনে হয় মিউজিয়ামের ভেতরে কোনো রকম ভিডিও ফটো ওরা অ্যালাউ করে না, ফোন বন্ধ রাখতেই বলে। তো সেটা হয়তো শেয়ার করতে এমনিতেও পারতাম না, বাট দেখা হতো। যাই হোক, দেখা হলো না, পরবর্তী কোনো সময় গেলে আবার নিশ্চয়ই দেখবো। তো এখন চারিদিকটাই ঘুরে ফিরে দেখছিলাম। আর চারিদিকে ভিক্টোরিয়াতে এসেও অতটা রাশ পাইনি, মোটামুটি ভিড় ছিল, খুব একটা ভিড় ছিল না। তো এখানে আমরা প্রায় 1 থেকে 1.5 ঘন্টা মতো সময় কাটিয়েছিলাম। প্রচুর প্রচুর ফটোগ্রাফি করেছি, সমস্ত ফটো ব্লগের লাস্টে শেয়ার করব, দেখে নেবে তোমরা। আর তার সাথে কিছুক্ষণ বসেও সময় কাটিয়েছি, চারজনে বসে আড্ডা দিয়েছি। তো প্রায় 1 বছর হতে চললো আমরা চারজনে যেই ট্যুর প্ল্যানিংগুলো করি সেটা অনেক দিন যাওয়া হয়নি। তো এই ছোট্ট একটা ট্যুর হলো, সত্যি মনটা ভীষণ আনন্দ লাগছিল। প্লাস বড় মায়ের দর্শন পেলাম, অনেক দিনের ইচ্ছে ছিল মন থেকে যে বড় মাকে সামনাসামনি দর্শন করব। আর ওই যে বড় মূর্তিটা, ওটা তো 4 দিনের জন্যই হয়, ওটা তো আর সারা বছর থাকে না। বড় মায়ের একটা মূর্তি কোষ্ঠী পাথরের মন্দিরে আছে, সেটা তো সারা বছরই থাকে, কিন্তু বড় মায়ের এই যে বড় মূর্তিটা হয়, যেটার ভিডিও এত ভাইরাল হয়, বড় মায়ের বিসর্জনের, বড় মায়ের আগমনের, পুজোর মুহূর্ত, সমস্ত কিছু আমরা এখন সোশ্যাল মিডিয়ার যুগ হওয়াতে ঘরে বসে ফোনে দেখতেই পাই। তো মনে মনে সত্যিই ইচ্ছে ছিল একটা যে ভিড় হোক আর যাই হোক বড় মায়ের দর্শন কিন্তু ওই 4টে দিনের মধ্যে একদিন কোনো না কোনো সময় যাব। আর সেই ইচ্ছেটা সত্যিই তোমাদের দাদাভাই এবছর পূর্ণ করলো আমার। আমার বলো বর্দি ভাইয়েরও ইচ্ছে ছিল এটা। বর্দি ভাইয়েরও অনেক দিন ধরে বলছিল আমাদের কাছ থেকে শোনার পরে যে বেশ তাহলে এবছরে চেষ্টা করব যাওয়ার। আর সেই প্ল্যানিং মানে প্ল্যানটা করা হলো। বর্দি ভাইয়ের ডিউটি, তোমাদের দাদাভাইয়ের স্কুল, জামাইবাবুর স্কুল, সমস্ত কিছু। যদিও স্কুলের টাইম তো তখন ছুটিই থাকে কালী পুজো, ভাইফোঁটা, যমদ্বিতীয়ার দিন অবধি। বর্দি ভাইয়ের ডিউটির জন্য একটু অসুবিধা হচ্ছিলো, তো ওর যমদ্বিতীয়ার দিনটা ফাঁকা ছিল, সেজন্য সেই দিনই আমরা যাওয়ার প্ল্যানিং করি। সেদিন বিকালে বিসর্জন ছিল, তো আমাদের একটা মনে ভয় ছিল যাওয়ার সময় যে কে জানে মায়ের দর্শনটা আমরা ঠিক মতো করতে পারবো কিনা, যেহেতু বিসর্জনের দিন ওদেরও একটা ব্যস্ততা থাকবে, বা মায়ের বিসর্জন কটা থেকে শুরু হয়ে যায় সেটাও একটা ধারণা ছিল না প্রথমবার যেহেতু গেলাম। তো মায়ের বিসর্জন ওদের বেলাতেই শুরু হয় বিকাল দিক করে, তো আমরা ভালো মতোই দর্শন পেয়ে গেছিলাম। তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে ভিক্টোরিয়ার সমস্ত ফটোগ্রাফি কমপ্লিট, আড্ডা দেওয়া কমপ্লিট, ঘোরা কমপ্লিট। ভিক্টোরিয়া থেকে বেরিয়ে এখন হাওড়া জাংশনে চলে এসেছি। এখান থেকে আমরা আবার বিকালে কোল্ডফিল্ড ধরবো। তো দুপুরের লাঞ্চ কিন্তু আমাদের এখনও সারা হয়নি, সেটা কিন্তু এখানে আগে টিকিট কাটবো আমরা কোল্ডফিল্ডের, তারপরে এখানেই কোথাও একটা থেকে স্টেশনেই খাওয়া দাওয়া করে নেবো আমাদের দুপুরের। কারণ চারজনেই সেই মায়ের দর্শনের পরে কচুরি খেয়েছিলাম, তারপরে টুকিটাকি হয়তো আইসক্রিম আরে খাওয়া হয়েছে, কিন্তু হেভি লাঞ্চটা তো আর করা হয়নি। সেটা আমরা ভেবেছিলাম টিকিটটা কেটে নিই টাইম মতো, তারপরে লাঞ্চ করার জন্য কোথাও একটা ঢুকবো। সোমবারে একটু জামাইবাবুর প্রবলেম, মানে সোমবার দিনটা জামাইবাবু নিরামিষ খায়, তো ওটাও একটা টেনশন ছিল যে নিরামিষ খাবার, কচুরিটা তো নিরামিষ পেয়ে গিয়েছিলাম, এবার লাঞ্চটা কী হবে। তো আমরা কিন্তু ননভেজ খাবারই নিয়েছিলাম, ভেজ শুধু জামাইবাবুই খেয়েছিলো, কারণ সেদিনটাও কোনোভাবেই যেখানেই যাক, যেখানেই ঘুরতে যাক, বিয়ে বাড়ি যাই থাকুক না কেন, বড় জামাইবাবু কিন্তু সোমবার দিনটা পালে নিরামিষই খায়। তো সেই কথা মতো এখানেও এসেও নিরামিষই খেয়েছিল। আমরা এখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে ট্রেন ধরি। আর ট্রেনে উঠে আসার টাইমেও কিন্তু আমরা মানে সিট পাইনি, ওই রকম ব্যবস্থা করেই বসতে হয়েছিল যে চারজনের সিটে পাঁচজন ওরকম করে বসে কোনো রকমে এসেছিলাম আমরা। তাও বর্দি ভাই আমাদের তিনজনের থেকে আলাদা একটা সিটে হয়ে গিয়েছিলো। তো সেই টাইমে আর ভিডিও করা হয়নি, ভীষণ টায়ার্ডও ছিলাম, আর ওই ভিড়ভাট্টার মধ্যে আর ইচ্ছেও করছিল না ভিডিও করতে। তো ফাইনালি আমরা রানীগঞ্জ স্টেশনে নেমে তারপরে ভিডিওটা করছি। আর বর্দি ভাই বড় জামাইবাবু দুর্গাপুর স্টেশনেই নেমে গিয়েছিল। আর তোমাদের দাদা ভাই আর আমি রানীগঞ্জ স্টেশন থেকে যেহেতু চেপেছিলাম, ওরা যাওয়ার টাইমেও দুর্গাপুর স্টেশন থেকেই ট্রেন ধরেছিল, আর নামার টাইমে ওইখানেই নেমে গেছিলো। তো দেখতেই পাচ্ছ এখানে টাইমটাও দেখিয়ে দিলাম তোমাদের যে কটায় আমরা নেমেছি। এখন বাজছে ঘড়ির কাঁটায় 8:07, তখন আমরা নেমেছি। নেমে এখান থেকে দুপুরবেলায় কিন্তু আমরা বিরিয়ানিটা খাইনি, কারণ রাত্রেবেলায় ভেবেছিলাম স্টেশনে নেমে আরসালানের বিরিয়ানিটা খাবো। শুধু একমাত্র বর্দি ভাই খেয়েছিল বিরিয়ানি, আর তোমাদের দাদাভাই খেয়েছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন, আর আমি প্লেন ভাত, চিকেন, ডাল এই সময়ের মেনু নিয়েছিলাম। তো আরসালান থেকে বিরিয়ানি নেওয়া হয়ে গেলে আমরা বাড়ি ফিরে আসি। আর সারা দিনের এই পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো, বড় মায়ের দর্শন করে কেমন লাগলো? অনেকেই হয়তো এখনও যাওনি বড় মায়ের দর্শন করতে, তাদেরকে বলবো প্লিজ বড় মায়ের দর্শন করে এসো আর নিজের মনস্কামনাগুলো জানিয়ে এসো মাকে। মা শুনেছি প্রত্যেকের মনস্কামনা কিন্তু পূর্ণ করে, আমিও আমার মনস্কামনা জানিয়ে এসেছি, পূর্ণ হলে সেটাও আবার পুজো দিতে যাব, সেই ব্লগও শেয়ার করব। তো আজকের ব্লগটাকে আমি এখানে শেষ করছি, আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। Till then stay happy, healthy and safe, and obviously stay kind and positive. Bye bye.